ওই কি আছে বাইর কর,
ভাই এমন করতেছেন কে ভাই?
তুই দেখছো সেটা কি কি আছে বাইর কর, টাকা পয়সা মোবাইল মোবাইল বাইর কর।
আপনি কি ফাইজলামি শুরু করছেন? ফাইজলামি করতেছেন ভাই? দেন জানগা ভাই, আপনার ভালো হইব।
না না আমি যাব না।
তাহলে ছাড়ুন ভাই, আহেন নিয়ে যান। নিবি না, নিবি না, আয় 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 আয়, নে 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 নে, আয় আয় আয়, নিয়ে যা।
তো বন্ধুরা, আসলে এটা একটা ছোট অভিনয় ছিল যে একটা লাঠি আসলে কত পরিমাণ সেফটি দিবে, যে কেউ যদি ছোড়া চাকু নিয়ে আপনাকে অ্যাটাক করতে আসে, আপনি যদি খালি হাতে থাকেন তাহলে কিন্তু আর আপনার কিছু করার থাকে না। আর সাথে যদি এই লাঠিটা থাকে, দেখেন এই প্রত্যেকটা লাঠি কিন্তু অসম্ভব শক্তপোক্ত এবং মজবুত। দেখেন এটার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে এই গোল্ডেনটা, এবং এটাও ভালো, দুইটাই হচ্ছে চায়না। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু দুইটা লাঠি এবং শক্তপোক্ত, অত্যন্ত মজবুত। সো আমরা একটু দেখাই, আমরা যদি গাছে মারি গাছটার কি অবস্থা হয়, যদিও হয়তো ঠিক হবে না, তারপর আসলে এখানে ভাঙার মতো কিছু নাই, এটাই দেখাচ্ছি। দেখেন লাঠির কিছু হয়েছে?
না, কিচ্ছু হয়নি।
লাঠির কিছু হয়নি কিন্তু। আমরা এটা দিয়ে একটু দেখি। দেখেন এই লাঠিটারও কিন্তু কিছুই হয় নাই। সো বন্ধুরা, আর দেরি না করে যারা যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা সরাসরি যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি অর্ডার করুন, অথবা আমাদের ওয়েবসাইটও ভিজিট করে আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন ডিলস বাজ ডট কম থেকে।